যোগা আমার কমপ্লিট হলো। Good morning everyone, welcome back to my channel. কালকে সেই বিকাল 5:30টার সময় দোসা খেয়েছিলাম, তারপর থেকে আর কিছু খাইনি রাত্রেবেলা, অ্যাসিডিটি হয়ে গেছিলো চা কফি ফফি খেয়ে। এখন দেখি কিছু খাই। তেল গরম হয়ে গেছে, আমি এবার ছাড়বো বড়া রানি।
এক একজন দেখবেন এক একটা রান্না খুব সুন্দর করে, তো আমি সেরকম হচ্ছে বড়া স্পেশালিস্ট, ঠিক আছে? আমি যে কোনো জিনিস দিয়ে এত সুন্দর বড়া ভেজে দেবো না, আপনারা সেটা কাউ কাউ করে খেয়ে নেবেন। আমি জানি এরকম শুকনো মুখে চিড়ে ভেজে না নাকি যাই হোক কিছু একটা কথাই আছে, মানে না খাওয়ালে বুঝবেন কি করে, তাই না?
কালকের দিনটা যে রোদ বেরিয়েছে, আজকে সকাল থেকে আবার মেঘলা। নদীকে অনেকদিন পর আমি আজকে স্কুলে পাঠিয়েছি, ফিঙ্গার ক্রস, একটু একটু মানে শরীরটা ঠিকঠাক লাগছে মনে হচ্ছে, সেই জন্যই পাঠালাম। এখানে চা নিয়ে বসেছি, এরপরে যাবো আমি হচ্ছে বাজারে। অনেকদিন ধরে লাউ পড়ে আছে, আজকে লাউ চিংড়ি বানাবো, একটু ভোলা মাছ বানাবো। ভোলা খেতে ইচ্ছে করছে, ভোলা মাছ খেয়ে নিজেই বোকা ভোলা হয়ে যাবো। আমার বোকা ভোলা, আহা বোকা ভোলা। কোকা কোলা একদম না। বিশ্বাস করুন 99.9% দিনেই আমি যেরকমভাবে কোথাও বেরোবো বা সাজবো গুজবো ভাবি, সেরকম সাজাই হয় না। প্রত্যেকবার সিম্পলের ওপরে কোনো রকমে এটা ইউজ করলাম তো ওটা করলাম না, ওটা ইউজ করলাম তো ওটা করলাম না, সেটা আমি করি, ঠিক আছে? কারণ যেহেতু ওখানে টাইম খুবই কম, আমার সাজার জন্য 1-1.5 ঘন্টা টাইম আমি পাই না কোনোবারই, 10-15 মিনিট আমার টাইম। তো তার মধ্যে শাড়ি পরা, মেকআপ করা, সাজাগুজা, তার মধ্যে নদীকে একটু সাজিয়ে দেওয়া, এইটুকুই হচ্ছে আমার টাইম প্রত্যেকবার, কারণ একটা সংসারী মানুষের যা হয়ে থাকে। তার মধ্যেই সরস্বতী পুজোর লুকটা আপনাদের এত পছন্দ হয়েছে, সবাই এত লাইক করেছেন, আমার ওই শর্টসটাই বেশ ভালো রকমই ভিউজ হচ্ছে, thank you.
Mister Mukherjee বললো তোমার যখন সমস্ত কাজ হয়েই গেছে, নদীও স্কুলে, চলো একটু বাজার থেকে ঘুরে আসি। মানে ওই মাছ আনতে যেত, ভাবলাম যে আমি আজকে যাই। ইনফ্যাক্ট আপনার বললে বিশ্বাস করবেন না, আমি যখনই অনেক দিন পর মাছ বাজারে যাই, সমস্ত মাছের যারা মানে কাকিমারা আছে বা কাকুরা বা দাদারা আছে, সবাই আমাকে জিজ্ঞাসা করে, দিদি এতদিন কেন আসেননি, আপনাকে তো দেখাই যায় না। মানে রীতিমতো একটা সময় আমি এত যেতাম ওখানে। যাই হোক, বাজারটা সমস্ত কমপ্লিট করে আসার পরে একটু চপ বেগুনি নিয়ে নিচ্ছি, সন্ধ্যেবেলা যদি কেউ মুড়ি টুড়ি খায় বা খেতে ভালোবাসে সেই জন্যে। আর এই দোকানটাতে না পেটাই পরোটা ঘুগনি বলুন বা চপ বেগুনি সব থেকে বেস্ট করে, মানে গোটা বাখরাহাট বিবিরহাট আমি সব জায়গায় খেয়েছি, বাট এই দোকানটা সব থেকে ভালো চপ বেগুনি আর পরোটা করে, বেশ ভালো লাগে খেতে। জেনারেলি মিস্টার মুখার্জি বা দাদাভাই অন্য দোকান থেকে চপ বেগুনি নিয়ে এলে আমি একদম খাই না, শুধুমাত্র এই দোকানটার চপটাই আমি খাই, কারণ চপটা খাওয়ার মতো, বাকি দোকানগুলো না খাওয়ার মতো নয় রীতিমতো। কতদিনকার বাসি চপ দেয় নাকি জানি না, গরম করার সাথে সাথে না উপরে কোটিংটা পুরো শক্ত ইট হয়ে যায়। আর এখান থেকে কয়েকটা পাঁপড় নেবো, নদী পাঁপড় খেতে ভীষণ ভালোবাসে, তো ওকে ডাল দিয়ে ভাত মেখে দিলে ও পাঁপড় ভাজা দিয়ে ভাত খেয়ে নেয়, বেশি বায়নাঝুঁক করে না। সেজন্য কয়েকটা হরেক রকমের মানে হরেক রঙের পাঁপড় নিচ্ছে, ওর দেখতে বেশ ভালো লাগবে, কালারফুল লাগবে আর ইন্টারেস্ট পাবে খাওয়ার জন্য। তো অল্প অল্প করে 100 100 করে নিয়ে নিলাম।
এটা কি বলে আলুর চিপস? ওটা
আলু সাবু কম্পেয়ার করা আছে।
ও আলু আর সাবু।
বাজার করে ফেরার পথে এই আখের দাদা আমাকে বললেন, দিদি আমাকে ভুলেই গেছে, আমার কাছে তো আসে না, তো সেই জন্যে ওনার কাছে একটা আখের রস খেয়ে নেবো। আমিও খেয়েছি আর মিস্টার মুখার্জিও খেয়েছে, যদিও আখের রসটা বেশ ভালোই লাগে খেতে, কিন্তু খাওয়া হয়ে ওঠে না।
মিষ্টি হবে তো আখটা?
দারুণ মিষ্টি, দারুণ।
তোমার ঠান্ডা লেগেছে, ঠান্ডা লাগলে আখের রস খেতে নেই, জানো না?
তুমি খাওয়ালে বলো, তুমি খেতে পারোনি, বাকিটা প্রসাদ হিসেবে দিলে।
আমি খাওয়াইনি। হ্যাঁ,
এটা বলো না শয়তান, ক্যামেরার পিছনে সত্যি কথা লুকাচ্ছে কেন?
ওইটা ওইটা বরেদের প্রাপ্য, ওইটা বরেদের প্রাপ্য প্রসাদ খাওয়া, ঠিক আছে?
তুমি ডেকেছো, আমি পাচ্ছি না, খাও। হ্যাঁ,
বেড়াল বলে মাছ খাবো নাই, আসছো না কাশি যাব।
এই তো অভিষেক তো কি
সৌমেন
বন্ধু
অমিত, তাহলে ওই কি দিয়ে গেল পার্সেল?
কেন? অভিষেক তো এ।
এই দাদা তো তুমি কি দিয়ে গেল কি জানি।
হ্যাঁ কি বলছিল অভিষেক বলছিল?
হ্যাঁ
তাহলে ওইদিকে কি?
দিদি এখানে মাছের ডিপার্টমেন্ট নিয়ে বসেছে সকালবেলায়। ভোলা আছে, বাটা আছে। ভোলা হচ্ছে আমার মায়ের নদীর, বাটা হচ্ছে বাবার আর মিস্টার মুখার্জির। এদিকে চিংড়ি এনেছি অল্প করে, এটা দিয়ে লাউ চিংড়ি ফালা ফালা গরম ভাত এক থালা। প্রথমেই আমি লাউ চিংড়ি ফালা ফালা গরম ভাত এক থালা করার জন্য কড়া বসিয়ে দিয়েছি এখানে। আর এখানে লাউটা হালকা সেদ্ধ করে নিয়েছি। যারা মোটামুটি আমার কথা একটু মানেন, যারা মনে হয় যে হ্যাঁ রান্নাটা খুব একটা খারাপ করি না, তাদের জন্য বলছি, এঁচোড় হোক, লাউ হোক, বাঁধাকপি হোক, এটা আগে একটু সেদ্ধ করে নিয়ে, মানে হালকা একটু সেদ্ধ করে নিয়ে রান্না করলে না ওটার টেস্টটা অনেক বেশি ভালো আসে। দেখবেন যারা করেননি, আর নাহলে অনেকেই করে দেখি বাঁধাকপিটা কাঁচা কাঁচা কচকচে কচকচে ভাব থাকে মুখে, অনেক প্রথম ওপরটা সেদ্ধ হয়ে যায়, ভেতরে কচকচে, ওটা কোনো স্বাদই আসে না। টেস্টটা যদি ভালো করে সেদ্ধই না হবে, টেস্টটা বেরোবে কোথা থেকে? লাউ চিংড়ি করার জন্য এরকম ছোটো ছোটো সাইজের চিংড়ি নিয়ে এসেছি, এটাকে নুন হলুদ দিয়ে রেখেছি, এবার ভেজে নেবো এটাকে। তৈল দিয়ে দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে। আজকে বাজারে মাছ কিনতে গিয়ে মানে এত ভালো লাগছিল, ফ্রেশ মাছ, কত ভ্যারাইটি। তো এরম সাইজের একটা এঁচোড় নিয়ে এসেছি, পরশু দিনে এঁচোড় চিংড়ি করব। এখানে লাউ চিংড়িটা বসিয়ে দিয়েছি, আর এরপরে মাছটা ভাজা হয়ে গেলে মাছের ঝোলটা বসিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আজকের লাউ চিংড়িটাও বেশ খেতে ভালো হয়েছিল। এমনিতে চিংড়ি মাছ যাতেই দেবেন সেটাতেই টেস্টটা মানে বেশ ভালোই হয়। এঁচোড়ে বলুন, লাউয়ে বলুন, যদি একটু নর্মাল চিংড়ি দিয়ে দেওয়া যায় না অল্প করে, বেশ ভালো গন্ধ ছাড়ে। তো লাউ চিংড়িও এখানে অলমোস্ট আমার হয়ে গেছে, এরপরে মাছটা করি।
লাউ চিংড়ি ফালা ফালা গরম ভাত একতলা হয়ে গেছে। দেখুন আমার এই ঘরে কোনো ইম্পর্টেন্স নেই। আমার ভোলা মাছ এখনো ভেজে দেয়নি দিদি, শুধু বাটা মাছ ভাজছে।
ভাবছি সবে একবার দিই,
আমার ভোলা মাছের কোনো দাম নেই, আমার ভোলা মাছ নির্যাতিত।
দাম আছে ভোলা মাছের দাম।
আচ্ছা দেখতেই পাচ্ছেন এখানে আমার ভোলা মাছের ঝাল দেওয়া রেডি, মিস্টার মুখার্জির বাটা মাছের ঝাল দেওয়া হয়ে গেছে। আমি রান্না বান্না করে বেরিয়েছি, আমাদের সরস্বতী মায়ের এখন সুতো কাটতে এসেছে, তো সুতো ফুতো কাটা হবে, তারপরে বিকেলবেলায় বোধহয় বরণ হয়ে বিসর্জন হবে। বিসর্জনে যাবো কিনা জানি না, বাট এখন যাই, পুরোহিত মশাইরা এসেছে, চিড়ে মাখা টাকা হবে, তারপরে ঠাকুরমশাইকে দক্ষিণা ফক্ষিণা দিতে হবে।
এখন দধিকর্মা হচ্ছে, কে দেবদীপ বলেছে দশকর্মা, ওর জন্য দশকর্মা রাখ, বলছে আমার জন্য দশকর্মা রাখবে, আমি গিয়ে খাবো।
বলছে আমার জন্য দশকর্মা রাখবে।
তারপরে আবার কারেকশন করেছে দধি।
এই আমার ছেলের বই খাতাগুলো নিয়ে যেতে হবে বাড়ি।
এই তাই তো ভাবি যে কার।
গোল গোল মণ্ড পাকানো হচ্ছে, আর যে যার বাড়ি নিয়ে যাবো। এই যে সব বাটি ভাগ করেছি। আসুন আসুন। ও বাবা, ও সত্যিকার এই 5টা বাড়িতেই কুলিয়ে দেবে যা গোল পাকাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই যে চাবি। কেমন লাগলো বলো আজকের খাবারগুলো?
সব কটা টেস্টি, প্রত্যেকটা টেস্টি ছিল।
মাছটা তো ভোলা মাছটা খেলেই না, ভোলা মাছটা খেলে বুঝলে বাটা মাছের কোনো টেস্ট পেতে না, এত সুন্দর টেস্টি ভোলা মাছটা, তাই না মা?
হ্যাঁ
মানে ভোলা মাছটা পুরো পমফ্রেটের থেকেও ভালো টেস্টি লাগছে, এত সুন্দর।
টেস্ট ভালো হবে
পমফ্রেটটা আস্তে আস্তে গন্ধ ছাড়ে, এটা সেটাও ছাড়ছে না, এত টেস্টি ছিল পুরো মাছটা, পুরো মিষ্টি একদম।
না, খুব টেস্টি ছিল সিরিয়াসলি একদম। হুম, না মাছের মশলাটাও ভালো ছিল, লাউ চিংড়িও দারুণ সলিড ছিল।
ফালা ফালা গরম ভাত একতলা, এই তো কথা বটে, দাও পুষ্প ঘটে।
হ্যাঁ।
শুনলে গল্পটা? বাউন আর বামনির গল্প। তুমি তো বামনি, আরতি বামনি তুমি। ভাত খাওয়ার পর আবার মিহিদানা খাচ্ছে, সুগারের পেশেন্ট। হয় না
মিক্সটা কাজ হয় না।
আজ থেকে ভিক্সটা কাজ হয় না, আজ থেকেই হচ্ছে না। যদি স্কুল থেকে চলে এলো, কেমন স্কুলটা কাটলে মামা বলো?
ভালো।
এতদিন পরে গেলে কেউ কিছু বলেনি ম্যামেরা? জানতো ম্যাম তোর শরীর খারাপ, আমাকে জিজ্ঞাসা করেছিল।
কি বললো?
আমি বললাম তো ভাইরাল ফিভার, সর্দি। ম্যাম বললো হ্যাঁ আমার মেয়েরও হয়েছে, তাদের আমি অ্যাবসেন্ট নোট লিখে দিয়েছি। আমি অভিষেক বেরিয়ে গেছে কাজে, আর আমি নদী একটু শুয়েছি। আজকে আমি একটু ঘুমোবো, আজকে ব্লগ দিইনি, ব্লগ ছাড়া কোনো তাড়াহুড়ো নেই, আরামসে একটু ঘুমোই, তারপরে উঠবো।
আমি ঘুমাবো না।
হাজার একবার শেয়ার করার পরেও কিছু মানুষ বলেন যে ডালের রেসিপিটা শেয়ার করতে, তো এটাই লাস্ট টাইম আমি ডালের রেসিপি শেয়ার করছি। কারণ কি বলুন তো, বাকি যারা রোজ আমার ব্লগ দেখেন তারা এই ডালের রেসিপি মুখস্থ হয়ে গিয়ে থাকবে, তাদের সাথে সেম রেসিপি আমি শেয়ার করি তাদের ক্ষেত্রেও প্রবলেম হবে, আমার ভিউয়ার্সদের ভালো লাগবে না, ইন্টারেস্ট লুজ করবেন। তো সেই জন্য আমি এই লাস্ট টাইম দেখাচ্ছি, আমি এরপর থেকে কিন্তু আর ডালের রেসিপি দেখাবো না। বসালাম কড়াই, তেল নিয়েছি। এই ফুলকপিগুলো আর আমি ডালের সাথে সেদ্ধ করে নিয়ে এটা আলাদা ভেজে নেবো। এক চিমটের মতো গোটা জিরে দিলাম, লঙ্কা দু আধখানা করে। এই ডালটা হচ্ছে এরকম একটা ডাল, এর মধ্যে যে কোনো সবজি দেওয়া যায়। আমি ফুলকপি দিচ্ছি, আপনারা মটরশুঁটি, বিনস, ক্যাপসিকাম অনেক কিছু অ্যাড করতে পারেন, গাজর ছোটো ছোটো করে কেটে। কিন্তু আমি ফুলকপি আর অল্প একটু আদা বাটা দিয়েছি এর মধ্যে। তো এরপরে ভালো করে মশলাগুলো কষিয়ে হলুদ, এরকম শুকনো লঙ্কার গুঁড়ো যেরকম দেওয়ার দেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দেবো, আগেও দিতে পারি পরেও দিতে পারি। তো ডালের মধ্যে আমি যেগুলো করেছি, ছোলার ডালের মধ্যে আমি অল্প একটু কুমড়ো, আলু আর টমেটো একসাথে সেদ্ধ করে নিয়েছি। ফুলকপিগুলো বেশ ভালো করে ভাজা হয়ে গেলে ডালটা আমি এর মধ্যে মিশিয়ে নুন মিষ্টি পরিমাণ মতো দেবো। যেহেতু ছোলার ডাল আর রুটির সাথে খাবো, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, যাদের না লাগে তারা ওটা স্কিপ করবেন। আর যথারীতি এর মধ্যে নুন মিষ্টি পরিমাণ মতো দেওয়ার পর এর মধ্যে হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটা ভাজা মশলা আমি দেবো যেটা বাড়িতে তৈরি করে রাখি। এর মধ্যে ধনে, জিরে, শুকনো লঙ্কা, অল্প একটু গোটা গরম মশলা, গোলমরিচ সমস্ত একসাথে করে ওটা আমি ড্রাই রোস্ট করে তারপরে ওটাকে গুঁড়ো করে রাখি। ওটা আমি যে কোনো রান্নার মধ্যে দিই, মাটন চিকেন ফিকেন সব কিছুই বেশ ভালো লাগে। তো এটাও এখন অল্প করে একটু এই ডালটার মধ্যে দিয়ে দিচ্ছি, এমনি নর্মাল ভাজা মশলা দিলেও হবে। ব্যাস, এবার ঘি আর কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নিলেই ডাল রেডি। রাত থেকে দেখা স্টার্ট করেছিলাম, আজকে পুষ্পা 2 দেখা শেষ করলাম। এই পেঁপেটা কাল কিনেছিলাম, কাটা হয়নি, আজকে কাটবো। যা বড় পেঁপে বাবা, কোন দিক থেকে শুরু করবো বুঝতে পারছি না, কিন্তু নরম আছে, বাহ পাকা। মিষ্টি কিনা সেটা দেখতে হবে। কত স্মুথলি কাটা যাচ্ছে, এই দেখুন, এই জাস্ট এইভাবে, কোনো চপিং বোর্ডেরও দরকার পড়ছে না, হয়ে গেল। পেঁপেটা বেশ মিষ্টি। কি হলো, অনেকদিন পর নদী সাইকেল নিয়ে বেরিয়েছে, চলতে হবে, এত আস্তে আস্তে গেলে হবে না। হ্যাঁ, সামনে কিন্তু ঢালু আছে, দেখবি।
কে ভালো?
ঢালু, ভালু নয়। দুপুরবেলা বেশ ভালো একটা ঘুম দিলাম। এখন আমি নদীকে নিয়ে যাচ্ছি রুকসানার কাছে। রুকসানা আজকে একটু দেরি হয়ে গেছে, প্রায় 7:45 বাজছিল। এখন আমি বলবো 1 ঘন্টার মতো পড়াতে, আর বেশিটা দেরি না করতে, শরীরটাও তেমনিটা ভালো নেই না। হ্যাঁ বলো। নেটফ্লিক্সে একটা লাইভ বলে মুভি দেখছি, LIVE live, ঠিক আছে। এটা অদ্ভুত একটা ক্রিচারকে নিয়ে, ওরা স্পেসশিপে আছে, স্পেসশিপের মধ্যে কোনো একটা ওরা ইয়ে করেছিল, এক্সপেরিমেন্ট করেছিল, যার জন্য একটা অদ্ভুত ক্রিচার তৈরি হয়েছে। সেই ক্রিচারটা সবাইকে মারছে আর কি। অলরেডি 3-4 জনকে মেরে দিয়েছে, আর দুজন বাকি আছে। দেখা যাক এটা সার্ভাইভ করে কিনা। আমি চুলে আদিবাসী অয়েল লাগিয়েছি, আদিবাসী অয়েলটা আমার বেশি নেই, আর হয়তো 2 সপ্তাহের মতো হবে, যেহেতু আমি খুব কম কম করে লাগাই, ছোটো চুল। 2 সপ্তাহের মতো হওয়া কমপ্লিট হয়ে গেলে তারপরে আভিমির যে প্রোডাক্টটা ওটা আমি ইউজ করবো। হ্যাঁ, নাটক করতে হবে না, সবাই জানো তুমি ঘুমোওনি। এটাকে এখন ঘুম পাড়াবো, কালকে স্কুল আছে। এই ঘুমো, চল। মুখটা ভিডিও ওয়াইফাই নেই তো কি হয়েছে। Good morning everyone. কালকে রাতে ভিডিওটা আমি শেষ করিনি, কালকে রাতে লাইভ দেখে কটার সময় ঘুমালাম, তাড়াতাড়ি ঘুমিয়ে গেছি। যেদিন দুপুরবেলাও ঘুমাই না, সেদিন আবার রাত্রেবেলা তাড়াতাড়ি ঘুম পেয়ে যায়, কেন কে জানে। তো যাই হোক, নদীকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, নদী স্কুলে, দাদাভাই এসে গেছে। এবার আজকে রান্না আমি স্টার্ট করব, কিন্তু সেটা নেক্সট ভ্লগে দেখাবো, এই ভ্লগে না। তো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, বাই।